কত দাম জানিস তো? জামা কাপড়ের যা দাম নেই। কেকটা কত খাবো? হ্যাঁ, পাগলা টাকলা আছিস তুই?
ভাই সরি ভাই, সরি সরি ভাই, সরি সরি ভাই, সরি, আর কোনোদিন হবে না ভাই।
ধাক্কা যে কেকটা ফেলে দিলি তুই? তুই কেকটা ফেলে দিলি কেন?
ভাই বুঝতে পারিনি ভাই, আমি হেঁটে আসছিলাম,
আমার কত দাম জানিস তো? জামা কাপড়ের যা দাম নেই, কেকের দাম তার থেকে বেশি।
আমি তো
তুই এক্ষুনি কেকটা কিনে দে, অনেক টেস্টি কেক ছিল, ঠিক আছে?
দাদা ভুল হয়ে গেছে
তুই এক্ষুনি কিনে দে।
দাদা, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে আমার, আমি বুঝতে পারিনি, আমি হেঁটে
হ্যাঁ, দু টাকা হাই করিস না, তুই আমার কেক ফেলে দিয়েছিস। এক্ষুনি তুই কেক কিনে দে, চল এক্ষুনি, যেখান থেকে হোক এখানে কেক কিনে দিতেই হবে তোকে।
ভুলে আমি বুঝতে।
আমি এক্ষুনি খাবো। এই দামি কেক যেখানে ফেলেছিস, তুই কেক কিনে দিতেই হবে। তুই এক্ষুনি চল কেক কিনে দে।
আচ্ছা ঠিক আছে দাদা, দাদা এক সেকেন্ড, দাদা এক সেকেন্ড, আমাদের এখানে নতুন একটা শপ হয়েছে দাদা, একবার খেলে তুমি বলবে এই কেক আর জীবনে খাবে না, তুমি একবার গিয়ে দেখো, একবার একবার গিয়ে দেখো কেকের শপ হয়েছে, একবার চলো।
কি সব হয়েছে? একে সব হয়েছে?
হ্যাঁ দাদা একবার চলো, আমি খাওয়াচ্ছি দাদা, একবার চলো, একবার নিয়ে খাও, চলো টেস্ট একবার দেখে নেবে, চলো দাদা।
কোথায়? এখানে হয়েছে? চলো তাহলে। যেমন কেকটা ওয়েস্ট করেছিস, ঠিক আছে, এক্ষুনি কিনে দে।
এই
টেস্টফুল দরকার, আমি বলেছিলাম ওর থেকে ভালো দরকার আমার, ঠিক আছে?
ভালো একবার খেয়ে দেখো না দাদা, একবার খেলে বারবার খাবে দাদা।
আমি তোকে বলে দিলাম, ঠিক আছে, দেখি।
ম্যাডাম একটা টেস্টি থেকে একটা কেক দিন তো দাদা, একবার কেকটা খেয়ে দেখুন, একবার আপনি খেয়ে দেখুন।
ঠিক আছে, খেয়ে দেখছি কিরম টেস্ট। বাহ, দারুণ টেস্ট তো,
আমি তো বলেছিলাম দাদা, আপনাকে বলিনি আমি ওখানে বাইরে বলেছিলাম, আমি তো
ওইটার থেকে আরো ভালো টেস্ট মনে হচ্ছে, ওর থেকে বেস্ট মনে হচ্ছে। এখন খেয়ে দেখলাম তো খুবই টেস্টফুল আছে। আচ্ছা ম্যাডাম, এই কেকটার নামটা কি আছে?
আমি তো বলে।
এটার নাম আছে চকো ডিলাইটস পেস্ট।
আচ্ছা আচ্ছা, এই কি একটাই অনেক ধরনের কেক আছে তো?
হ্যাঁ, অনেক রকমের।
আচ্ছা ম্যাডাম, সত্যি একটু আগে যে কেকটা খেলাম এতটাই সুন্দরতম টেস্ট, মানে ধারণা কল্পনার বাইরে। তো বন্ধুরা, তোমরা যদি কেকের টেস্ট যদি করতে চাও তো অবশ্যই দারুণ ডিলাইটসে চলে আসো। তো দাদা, আজকে কেকটা খেলাম, সত্যি অসাধারণ টেস্ট। তো কেকের সাথে আর কি কি রেখেছো?
বিভিন্ন পেস্ট্রি আছে, বার্থডে কেক আছে, আর তুমি বার্গার পাবে। আমাদের আশি রকম ভ্যারাইটি আছে, পিজা আছে।
পিৎজা আছে। তো আমাদের ফলোয়ার্সরা যদি এই কেকের শপে আসে তো কিভাবে আসবে, তো একটুখানি অ্যাড্রেসটা বলে দাও।
ধরুন আমাদের আমাদের তিনটে কাউন্টার।
হুম,
প্রথম একটা আছে পূজারি পেট্রোল পাম্পের পাশে, মিউনিসিপ্যালিটি, জাস্ট পূজারি মিউনিসিপ্যালিটি ঢোকার আগেই একটা কাউন্টার আছে। কালীপুর স্কুলের অপোজিটেই আমাদের আরেকটা কাউন্টার আছে, যেটা ডিকে ক্যাফের নিচে আছে। আর থার্ড এটা যেটা আজকে ওপেনিং হচ্ছে, সেটা হচ্ছে Budge Budge C S C cash office, cash office.
C S C cash office. তো অবশ্যই বন্ধুরা, তোমরা যদি তোমরা যদি কেক টেস্ট করতে আসো তো প্লাস্টার মোড় থেকে কাছাকাছি সিএসসি ক্যাশ অফিস বজবজবাসীর জন্য বজবজবাসীর জন্য অবশ্যই নতুন একটা দারুণ ডিলাইটস খুলে গেছে, ওপেন হয়ে গেছে। তো কেক টেস্ট করে তোমরা দেখতে পারো। তো অবশ্যই তোমাদের ইনভাইট করছি, আমার থেকে ইনভাইট রইলো আর দাদাদের তরফ থেকে ইনভাইট রইলো, তোমরা অবশ্যই এসে এখানে কেক টেস্ট করতে পারো। তো দেরি না করে চলে আসো আমাদের দারুণ ডিলাইটসে। চলো, গুড বাই, টাটা।